মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা ভাগড়া মূলগ্রাম অঞ্চলের অধীনে তাজপুর গ্রামে গতকাল মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় ওই দুই যুবকের। দুজনেই ছিল পরিযায়ী শ্রমিক। উৎসব উপলক্ষে তারা এসেছিল গ্রামের বাড়িতে, আর সেইখানেই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো দুই পরিযায়ী শ্রমিকের। আজ মৃতদেহ দুটি ময়না তদন্তের পর বাড়িতে এসে পৌঁছালেই কান্নার রোল ও শোকে ভেঙে পড়ে গোটা এলাকার মানুষ। মৃত দুই যুবকের নাম মুজিবর হক মোল্লা, অপর আর একজনের নাম আলমগীর মোল্লা। গতকাল মালডাঙ্গা মেমারি সড়কে মন্তেশ্বর থানা মাঝের গ্রাম এলাকায় পেট্রোল পাম্প সন্নিকট এলাকায় একটি টোটোর সঙ্গে দ্রুত গতিতে বাইকের সংঘর্ষ ঘটে। আর সেই সংঘর্ষের জেরেই গুরুতর জখম হয় টোটো চালক সহ দুই বাইক আরোহী। তাদেরকে নিয়ে যাওয়া হয় মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, আর সেখানেই কর্তব্যরত ডাক্তারবাবুরা ওই দুই যুবককে মৃত বলে ঘোষণা করেন। জখম টোটো চালক চিকিৎসাধীন পাহাড়হাটি স্বাস্থ্যকেন্দ্রে বলেই জানা গেছে। মন্তেশ্বর থানার পুলিশ মৃতদেহ গতকালকেই থানায় নিয়ে আসে। আজ মৃতদেহ ময়নাতদন্তের জন্য কালনা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। আর সেখানেই ময়নাতদন্তের পর দেহ নিয়ে আসে তাজপুর গ্রামে। আর সেইখানেই এলাকার বহু মানুষজন সমবেত হন। পরিবার পরিজনরা যেমন কান্নায় ভেঙে পড়েন, প্রতিবেশী আত্মীয় স্বজনরাও কান্নায় ভেঙে পড়েন। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া গোটা এলাকা। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
ওই আমার বুকের পাথর ভেঙে গেল রে। বেটাই আমার, ও বেটা, কি কাজ হলো রে? বেটাই আমার, ও বেটা, কি সর্বনাশ হলো রে? বেটাই আমার, ও সোনা মুখো বেটা রে, বেটাই আমার, বেটাকে আর একবার দেখতে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল কালকে বিকাল 4টে থেকে 4:30 নাগাদ আমার গ্রামের দুটো ছেলে মন্তেশ্বর থানা মধ্যমগ্রাম সংলগ্ন বাজার এলাকা সাইডে ওখানে অ্যাক্সিডেন্ট হয় মোটর বাইক। তো সঙ্গে সঙ্গেই ছেলে দুটো স্পট ডেথ হয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে মন্তেশ্বর থানা এসে তুলে নিয়ে আসে মন্তেশ্বর থানায়। আজকে মন্তেশ্বর থানা মনে পোস্টমর্টমের জন্য আমরা পাঠানো।
ছেলে দুটোর নাম কি কি?
ছেলে দুটোর নাম, একটা নাম হচ্ছে মজিবুল হক মোল্লা আর অপর ব্যক্তির নাম হচ্ছে আলমগীর মোল্লা।
বাড়ি তাদের?
বাড়ি কাজী।
আপনার নাম?
আমার নাম, ভালো নাম জিয়াউল হক, তার নাম।